আমরা সাধারণত বলি, কুসন্তান যদিও হয় কুমাতা কিছুতেই নয়। কিন্তু একটা ঘটনা আজ বড্ড নাড়া দিল আমায়। ক্রমাগত চাকরির পরীক্ষা দিয়ে অসফল হওয়া মেয়েটিকে তার মা বারংবার হেয় করেই চলেছে, অথচ তার উচ্চ মাধ্যমিক ফেল ছেলেকে ভরিয়ে রেখেছে প্রশ্রয়ে। ব্রিলিয়ান্ট রেজাল্টের মেয়েটিকে বারবার তার ব্যর্থতা নিয়ে শুনতে হচ্ছে, তোর দ্বারা আর কিছুই হবে না। ছেলেটি চাকরিরতা মায়ের পার্স থেকে টাকা চুরি করলেও দোষ হয় কন্যা সন্তানটির। মেয়েটির টিউশনির টাকায় কেনা বইপত্রগুলো নিজের হাতে আগুন ধরিয়ে দেয় তার মা। বংশের প্রদীপ নাকি তার পুত্র সন্তানই। ছেলের যাবতীয় দোষ ঢাকতে সদা ব্যস্ত থাকে তার এই মা। মেয়েকে ছোট থেকেই চূড়ান্ত অবহেলায় মানুষ করেছেন তিনি। পিতৃহারা মেয়েটা কোনো যত্ন পায়নি তার মায়ের কাছে। এখনও অবধি ছেলের কথাতেই মেয়েটিকে যাবতীয় অত্যাচার করে যান মহিলা। মা শব্দটা মাঝে মাঝে বড্ড অপরিচিত হয়ে ওঠে আমার কাছে। প্রথম সন্তান মেয়ে হবার পরেও 40 বছর আগে আমার বাবা মা কোনোদিন ভাবেইনি তাদের জীবনে আর একটা পুত্র সন্তানের প্রয়োজন আছে। একমাত্র সন্তান হিসাবে বড় হওয়ার সময় বহু আত্মীয়ের মুখে ছোটবেলায় শুনেছি মাকে বলতো, এবারে একটা ছেলে নাও। মা উত্তর দিত, আমার কাছে বিশেষ পার্থক্য নেই। আজীবন বাবা বলতো, ওই আমার সন্তান। বাবা মাকে কোনো আক্ষেপ করতে দেখিনি আমাকে নিয়ে, বরং গর্ব করতেই দেখেছি আমার সামান্য সাফল্যেও। তাই এই পরিবেশটা আমার কাছে ভীষণ রকমের অপরিচিত। বাড়ির অন্য মেম্বাররা নয়, মা তার মেয়েকে এইভাবে অত্যাচার করছে ভাবতেও কষ্ট হয়। আসলে এখনও কোনো কোনো মহিলার ঘুণ ধরা ভাবনায় লুকিয়ে আছে ছেলে মানেই সম্পদ। অযথাই আমরা পুরুষতান্ত্রিক বলে দোষারোপ করি সমাজকে, বরং বাবাদের দেখা যায় মেয়েদের ভালোর জন্য সমাজের বিরুদ্ধে গিয়েও লড়াই করছে। এই মেয়েটির মা নাকি দিনরাত বলে, বিয়ের পর শ্বশুর বাড়িতে যদি অত্যাচার করে তাহলে এই বাড়িতে আর আসবি না, থাকতে পারলে থাকবি, না হলে অন্য কোথাও যাবি, কিন্তু এ বাড়িতে নয়। এটা তোর ভাইয়ের বাড়ি, এই সম্পত্তিতে তোর কোনো অধিকার নেই।
কিছু মহিলার এমন অন্ধকার মানসিকতার জন্যই আজও মেয়েদের শুধুমাত্র একটা মাংসের তাল ভাবে সমাজের এক শ্রেণীর মানুষ। ঘুণটা যে কতটা গভীরে ভাবলে শিউরে উঠতে হয়। হয়তো এই কারণেই মেয়েদের মেরুদণ্ডগুলো সোজা হতে গিয়েও বারবার আঘাতপ্রাপ্ত হয়ে নুইয়ে পড়ে। তবুও মেয়েটাকে বলেছি, মায়ের কাছ থেকে পাওয়া এই যন্ত্রণাগুলোকে নোনতা জল হয়ে ঝরতে দিও না, বরফ কঠিন করে নাও। এই অবহেলাগুলোই তোমার সাকসেসের চাবিকাঠি হবে। একদিন প্রতিষ্ঠিত হয়ে প্রমাণ করে দিও তুমিই দুর্গা, তুমিই কালী, তুমিই কৃষ্ণ, তুমিই শিব, তুমিই শক্তি। মাতৃস্থানীয়রা বোধহয় ভুলে যান তিনি নিজেও একজন মেয়ে। যন্ত্রণাকে শক্তি করে এগিয়ে চলো, মধ্যযুগের অন্ধকারের দিকে পিছিয়ে যেও না প্লিজ।